কারণ দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি প্রায় নিউ মেটালিক কারখানা থেকে কেজরিওয়াল গেটে যে তরল মালটা নিয়ে যাচ্ছে, ওপেনভাবে নিয়ে যাচ্ছে এটা ঠিক। আমরা অনেকবার রিপোর্ট করেছি, বিডিও অফিসে জানিয়েছি, থানাতে জানিয়েছি, মানে সব জায়গায় জানিয়েছি, তাতে কোনো ফয়সলা হয়নি। আমার সকাল সাড়ে দশটা নটার সময় এই মালটা এদিকে পার করা হয়। আর আগামী স্কুল কলেজ, আমাদের এই গোপালপুর স্কুল আছে, হাই স্কুল আছে, বয়েজ স্কুল আছে, বা ইয়ে বাঁশকোপা থেকে অনেক ছেলেমেয়েরা স্কুলে পড়াশোনা করে, তা গার্লস স্কুল আছে, তারা পড়াশোনা করে, তারা কিন্তু এই এইভাবে নিয়ে এসে মালটাকে কোনো সময় অনেক দুর্ঘটনা ঘটতে পারে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে কারখানা কর্তৃপক্ষ সবাই মিলে বসে মালটাকে যে যেভাবে মানে কোনো ক্ষতি না হয়, পাবলিকের কোনো ক্ষতি না হয়, সেইভাবে যেন মালটা নিয়ে যাওয়া হোক।
মানে ও দিনের বেলা না হয়ে যদি, আচ্ছা, কি নাম আপনার?
হ্যাঁ, দিনের বেলা নয়, রাতের বেলা হোক। আমার নাম বাবুন রায়।
আমাদের গ্রামে পাশাপাশি দুটো হাই স্কুল আছে, তার পাশাপাশি গ্রামের অনেক বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এই সব স্কুলে পড়াশুনো করে। তা সেই সব স্কুলে ছেলেমেয়েদের আটকিয়ে এইভাবে ওপেনলি পেরুচ্ছে, তা যে কোনো মুহূর্তে বিশাল বড় দুর্ঘটনা ঘটতে পারে।
কটার সময় এই গাড়ি পারাপার হয় মোটামুটি?
এই তো দেখছেন এখন মোটামুটি সাড়ে দশটা এগারোটা বেরোচ্ছে স্কুল টাইম, এই টাইমটা দিয়ে যে পেরুচ্ছে যখন তখন পার করে,
আচ্ছা, সারাদিনে মোটামুটি কতবার এরকম পার হয়?
প্রায় মানে এক দু ঘন্টা পর পর পেরোই পেরোয়।
আচ্ছা,
বারবার বলা সত্ত্বেও ওরা কোনো এটাকে কোনো স্টেপই নিচ্ছে না।
এটা মানে গলিত লোহা, মানে কিরকম টেম্পার টেম্পারেচারে রয়েছে?
গলিত লোহা, গল গলন্ত লোহাটা মোটামুটি ষোলোশো ডিগ্রি টেম্পারেচারে গলে, তো সেই টেম্পারেচারটাই থাকবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সোমেশ্বর মণ্ডল, আমরা গোপালপুরের বাসিন্দা। আমাদের নিয়মেটালিক থেকে এই গলন্ত যে লোহাটা এই যে পাশের ফ্যাক্টরিতে ওপেনলি রোড ক্রস করে নিয়ে যাচ্ছে, তা দীর্ঘদিন যাবৎ এটা বলা হচ্ছে এবং দুর্ঘটনা বিগত বেশ কিছুদিন ধরে দুর্ঘটনা ঘটে আছে, আগামীকালও দুর্ঘটনা একজন ঘটেছে। তা সত্ত্বেও এদেরকে বলা সত্ত্বেও এরা কিন্তু এটা কোনো প্রোটেকশন কিছু নিচ্ছে না, এইভাবে ওপেন পার করছে। তার পরিপ্রেক্ষিতে আমরা এটাকে অবরোধ করে প্রতিবাদ জানাচ্ছি।
আচ্ছা, তো আপনারা কি এর আগে জানিয়েছিলেন?
অনেকবার জানানো হয়েছে।
কোথায় কোথায় জানিয়েছেন?
কোথায় কোথায় বলতে কারখানা কর্তৃপক্ষ প্রথম কথা অনেকবার জানিয়েছি। তাছাড়া আমাদের প্রশাসনিকভাবে আমাদের সমিতি থেকে আরম্ভ করে ডিএম থেকে আরম্ভ করে সব জানানো হয়েছে।
আচ্ছা, ওরা কোনো স্টেপ নিচ্ছে না তো?
আপাতত কিছু নিচ্ছে না, আপাতত কোনো স্টেপ।
আর গরম।
পজিশনটা ভালো হবে।